গরমে কিন্তু আমের আচার সবার বাড়িতে হবেই। তার জন্য প্রথমেই শুকনো খোলায় 4টে শুকনো লঙ্কা, 2 চামচ মৌরি, 1 চামচ জিরে আর 4টে এলাচ আর সামান্য কালো জিরে দিয়ে আর 1 চামচ নুন দিয়ে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। এই ভাজা মশলাটাই কিন্তু আমাদের আসল জিনিস আমাদের এই রেসিপিতে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই রেসিপিটা বানাবে। এরপর ঠান্ডা করে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। সামান্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে 2 চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ভেঙে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। আমি এখানে 500 গ্রাম আম কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য। তারপর সেই আমগুলো দিয়ে ভালো করে তেলের সাথে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। যতক্ষণ না আমের জলটা মরে আসছে ততক্ষণ কিন্তু আমি আমটা নাড়াচাড়া করেছি। এরপর আমটা সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর দেখতেই পারছো মোটামুটি আমাদের আম কিন্তু সেদ্ধ হয়েই এসেছে। আবারও কিছুটা নাড়াচাড়া করে এরপর আমি গুড় দিয়ে দেব। 500 গ্রাম আমে আমি এখানে কিন্তু 250 গ্রাম গুড় ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ অনুসারে এটা ব্যবহার করবে। এরপর আমি 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। তোমরা ভিনিগারের বদলে লেবুর রসও দিতে পারো। এতে আমাদের আমের আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর গুড়টা লেগে যাবে না। খুব ভালোভাবে কিন্তু আচারটা তৈরি হবে। শেষের দিকে আমি 2 চামচ দিয়েছি বিট লবণ আর 2 চামচ আমাদের যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই। ব্যাস, ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের আমের আচার একদম রেডি। অবশ্যই এই গরমে আমের আচার একবার হলেও বাড়িতে বানানো চাই চাই। আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। তার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।